Hey guys, welcome to my new YouTube blog. আজকে যাওয়ার কথা আমার কলেজে, কিন্তু কলেজ যায় নাই, আমি College bunk দিছি। কলেজ যাওয়ার কথা বলে বের হয়েছিলাম ঘর থেকে, কিন্তু যায় নাই। যে করে হোক এখন আমাকে এখানে 3 ঘন্টা পার করতে হবে। তো দেখা যাক কতক্ষণ থাকতে পারি। এখানে ঘোরাঘুরি করতেছি আমি একা, এখানে আমার সাথে আর কেউ নাই। এখানে অনেক রোদ, দেখি কতক্ষণ থাকতে পারি এখানে। আর আমার মোবাইলটা একটু সমস্যা করতেছে এখানে রোদ্দুর। মোবাইলে গ্রিন লাইন আসছে একটা, এটা ঠিক করার কথা। আজকে যাওয়ার কথা ছিল, কলেজ শেষ করে মার্কেটে যাওয়ার কথা ছিল, কিন্তু যায় নাই। বৃহস্পতিবার যাবো একেবারে।
বসার জায়গা আছে, দেখি ওইখানে গিয়ে বসি। কি বলে, কিছু বললে তার বসা যাবে না, যদি বলে এখানে গিয়ে তারপরে যাবো আর কি বসার জন্য। দেখি কি বলে ওনারা। এদিকে বসতে গেছিলাম, বলতেছে এখানে বসা যাবে না, কি আসবে। তা আমি আর বসি নাই, আমি ঘুরতেছি, দেখতেছি আঙ্কেলটা বসে আছে এদিকে। যাই হোক, এদিকে জায়গাটা দেখেন, কেউ নাই এখানে, একেবারে পুরোই খালি, শ্মশান এদিকে কবরস্থান। আমার এখানে একা একা কেমন লাগতেছে। সামনে ঘাট, যদি কিছু বলে তখন তো মারা খাবো, বলবে কলেজে না গিয়ে এখানে গিয়ে যাই দেখি কি বলে। এটা নাকি বিপজ্জনক। আঙ্কেল এটা বলতেছে যাও গা, এখানে যখন আসি না কেন কেউ না কেউ আসে এখানে, মানে ঘোরার জন্য কে আসে ওইটা জানি না, কেউ না কেউ আসে এখানে। তখন বলে যে যাও গা, আমি আসি যাই, কি করবো আর। পিছনে একটা আন্টি আছে, সামনে একটা আছে।
মাত্র এখনো মাত্র 1 ঘন্টা হয়েছে, আরো 2 ঘন্টা থাকতে হবে এখানে। হাঁটতে হাঁটতে মাত্র 1 ঘন্টা হয়েছে, কি করে কাটবে কি জানে ঘন্টা হবে। আমার হাঁটা আছে, হাঁটতেছি, কোথাও যাবো ওইটা যায় না। এদিকে কতগুলো কুকুর বসে আছে, দেখা যাচ্ছে কি না কি জানে। গাছ টাছ, কি বাতাস।
এখন যাবো হচ্ছে যে বধ্যভূমিতে, দেখি ওইখানে গিয়ে দেখি ওইদিকে কতক্ষণ বসবো, গাছ টাছ দেখবো, নার্সারিটা সুন্দর।
রাস্তায় আসি গেছি এখন। এই কি হয়।
ওই যে একটু বসে দেখি কি হয়। আরাম আছে এমনি। কি আসবে কে জানে, এমনি সবকিছু পরিষ্কার টরিষ্কার করে রাখছে এদিকে, পানি টানি মারছে পরিষ্কার। এদিকে মনে হয় কেউ থাকে না, কত লাগছে। কারণ যারা রাস্তা থাকে তারা এদিকে আসে ঘুমায় রাতে। আর।